নন্দীগ্রামে এসআইআর যাচাই ঘিরে বিতর্ক, প্রাক্তন সেনা কর্মী সহ চার ভোটারকে ডাকা হলো শুনানিতে। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়া ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্বাচনী কেন্দ্র নন্দীগ্রামের নন্দনায়কবার উনআশি নম্বর বুথে ভোটার তালিকা যাচাইয়ের সময় একাধিক অনিয়ম সামনে এসেছে। এই বুথে মোট সাতশো একাত্তর জন ভোটারের মধ্যে এগারো জনের নাম তালিকা থেকে বাদ পড়েছে। বিএলও সূত্র জানা গিয়েছে, ওই এগারো জনের মধ্যে কেউ মৃত, আবার কেউ ভোটার তালিকায় নাম তোলেনি। তবে বাকি সাতশো জনের মধ্যে চারজনকে পুনরায় শুনানির জন্য ডাকা হয়েছে। বিএলও সূত্র অনুযায়ী এই চার ভোটারের সঙ্গে তাদের বাবার তথ্যের লিঙ্ক মিলছে না, অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার বাবার নাম নথিভুক্ত নেই, অথচ যাদের নাম তালিকায় ওঠেনি তাদের ছেলে মেয়েদের নাম ভোটার তালিকায় রয়েছে। শুনানিতে ডাকা চারজনের মধ্যে দুজন প্রাক্তন সেনাকর্মী প্রদীপ জানা ও প্রদীপ প্রধান, দুজনকেই ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে বলা হয়েছে। প্রমাণপত্র যাচাইয়ের পরই তাদের নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে বলে জানানো হয়েছে। প্রদীপ প্রধান জানান, তিনি দশ বছর বয়সে বাবা মা দুজনকেই হারান। উনিশশো চুরানব্বই সালে তিনি ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেন। তৎকালীন নিয়ম অনুযায়ী সেনাকর্মীরা ভোটাধিকার প্রয়োগ করতে না পারায় দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ওঠেনি। তবে দু হাজার উনিশ ও দু হাজার তেইশ সালে নির্বাচনে তিনি ভোট দিয়েছেন। শুনানিতে ডাকা আর এক ব্যক্তি সন্তোষ রানা, পেশায় টোটো চালক। তার স্ত্রী সীমা রানা অভিযোগ করেন, প্রায় তিরিশ বছর আগে সন্তোষ রানা উত্তরপ্রদেশ থেকে নন্দীগ্রামে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। এখানেই তাদের সংসার, সন্তান রয়েছে এবং জীবিকা নির্বাহ করছেন। উত্তরপ্রদেশের ভোটার তালিকা থেকে নাম কাটিয়ে নন্দীগ্রামে ভোটার হিসেবে নাম তোলা হয়েছিল বলেও দাবি পরিবারের। তবুও বর্তমানে সন্তোষ রানাকেও ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য শুনানিতে ডাকা হয়েছে বলে অভিযোগ। শুভেন্দু অধিকারী নিজের নির্বাচনী বুথে এই ঘটনায় ভারতীয় নাগরিকদের ভোটার তালিকাভুক্তি নিয়ে প্রশ্ন উঠেছে। ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিয়ম প্রয়োগ নিয়ে প্রশাসনিক স্তরে বিষয়টি এখন আলোচনার কেন্দ্রে।
আপনার কি সমস্যা কি হয়েছে?
আমার ছেলে মেয়েরা সবাই ভোটার হওয়া দীর্ঘ কয়েক বছর আছে, তবু তাদের যদি না ভোট ঠিকভাবে চালিতে পারে, তাহলে জামাই হোক, মেয়ের হোক, আমার হোক, তার হোক, আমার বিচা মনকের ভোট হয়নি যখন সবগুলো উত্তরপ্রদেশ পালিয়েছ, যাইতে যাইতে রাস্তায় পড়ে মরে যাই যাব। হ্যাঁ শালা কারোর কাছে কোনো সাহায্য পাইনি যখন ভোট দেওয়ার দরকার নেই। আর জামাই হোক, স্বামী হোক, যায় যে হোক, আমার স্বামী যদি হয়, আমার স্বামী অক্ষম, জামাই সেও দুর্বলতা হয়েছে, তাদের ইনকাম করার বয়স নেই, তাদের যদি না কোনো সাহায্য সহানুভূতি পাই, ও কোনো কোনো সাহায্য করা ভোট দেওয়ার দরকার নেই। হ্যাঁ চলো বাটলো পালিয়ে চলো, তারপরে ওরা তার বুঝিয়ে নেবে। ওরা যদি প্রকৃত জানতে পারে, আমরা যদি এখানে গ্রামের বাসিন্দা, দেশের বাসিন্দা, তখন ওদেরকে ভাবতে হবে, ওদেরকে ভাবতে হবে তখন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমলা রানা,
আপনার আহ, যার নাম যাকে ডেকেছে বিডিও অফিসে তার নাম কি?
সীমা রানা, সন্তোষ রানা, জামাই।
সন্তোষ রানা আপনার কে হয়?
একটা কথা বলছি, আমি যখন আমার বাবা ছোটোবেলায় মারা যায় দশ বছর বয়সে, তারপরে আমার মা মারা যায় পাঁচ বছর বয়সে। তারপরে আমি যে নন্দীগ্রাম কলেজ হাই স্কুলে পড়তে পড়তে আমি আর্মিতে ডিফেন্সের যে গিয়েছিলাম নাইনটি থ্রিতে। এরপরে আমি নাইনটি ফোরে আবার বিয়ে করেছি, সেতেও আমার ডকুমেন্ট আছে। নাইনটি টুতে আমি কীভাবে নাইনটি সেভেনে বিয়ে করেছি, দু হাজার দুয়েতে ভোটার লিস্টে নাম আমাকে আর্মিতে তখন ভোটার ভোট ছিল না। তারপরে আমি দু হাজার উনিশে রিটায়ার হয়ে এসেছি। এরপরে আর আমাদের বলছে যে এসআই এর আর নাম নেই, তার জন্য তো আমি দায়ী নয়, গভর্নমেন্ট দায়ী। যেহেতু আমি ডিফেন্সে সার্ভিস করে এসেছি, আমার পুরো ডকুমেন্ট আছে, আমার জায়গা দলিল আছে, সব কিছু আছে। এরপরে আমি কিছু বলতে পারবো না। ডাকলে আমি যাবো ওখানে, হিয়ারিংয়ে যাবো, তারা আমার যে কোনো একটা ডকুমেন্ট দেখবে, তো সেটাই আমি তারা ডিসিশন নেবে।
আপনার বাবার নাম নেই বলছে,
বাবার নাম নাই বলছে, তো তার জন্য তো আমি দায়ী নয়। আমার ডকুমেন্ট যখন আর্মিতে গেছিলাম তখন আমার ডকুমেন্টটা কোথায় ছিল? ডকুমেন্ট তো সেখানে ছিল।
ওই হিয়ারিং এর জন্য ডেট করেছে, ডেকেছে মোটামুটি। ওই ওই আমরা খাটাখাটনি করবো না ওই ছুটতে রইব কাগজ নিয়ে।
মানে কার নাম নেই?
আমার স্বামীর নাম নেই।
পরিবারের বাকি কতজন সবার নাম আছে?
হ্যাঁ, তাহলে কি আমি ওই স্বামী যে খাটাখাটনি করে, তাহলে এইসব যদি আমি নিয়ে দৌড়াদৌড়ি করি, তাহলে আমি খাটাখাটনি না যদি করে তাহলে আমি খাবোটা কি?
পরিবার
তাহলে
আপনার বাকি কজন ছেলে মেয়ে?
আমার দু ছেলে।
দুই মেয়ে।
দেখুন, এসআইআর প্রক্রিয়ায় ভুতুড়ে যে ভোটার, সেই ভোটারদের খুঁজে বার করার একটা প্রয়াস। তৃণমূল কংগ্রেস বিগত ইলেকশনগুলোতে সেই ভোটারদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে। আর এসআইআর প্রক্রিয়া ভুতুড়ে ভোটারদের তাড়ানোর একটা ওঝা। সেই প্রক্রিয়া হতে তৃণমূল কংগ্রেসের খুব জ্বালা হচ্ছে। সাধারণ মানুষের এখানে কোনো রকম কোনো হয়রানি হচ্ছে না। তার একটা নির্দিষ্ট প্রক্রিয়ায় যাদেরকে হিয়ারিংয়ের জন্য ডাকছে, তারা তাদের প্রমাণপত্র নিয়ে সেই জায়গাটায় নিশ্চয়ই আবার তারা ভোটার হিসেবে ভোটার লিস্টের আওতায় আসবে। কিন্তু তৃণমূল কংগ্রেস বিগত ইলেকশনগুলোতে যেভাবে এই ভোট ব্যাংককে ব্যবহার করে ক্ষমতায় এসছে, বহু সিট তারা ভুয়ো ভোটারদের ব্যবহার করে জিতেছে, সেই সিটগুলো হয়তো তৃণমূল কংগ্রেসের এসআইআর প্রক্রিয়া হওয়ার ফলে তৃণমূল কংগ্রেস নিজেরাই বুঝতে পারছে সেই সিটগুলো ওদেরকে হারাতে হবে। তার জন্য এরা এরকমভাবে বিতর্কিত কথাবার্তা, এরকম উস্কানি কথাবার্তা সাধারণ মানুষের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বলছে। এগুলো করে কোনো রকম কোনো লাভ হবে না। আগামী ইলেকশন দু হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ পাওয়ার পরে তৃণমূল কংগ্রেস নিজেরাই বুঝতে পারবে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের আর অস্তিত্ব নেই।
নন্দীগ্রাম বিধানসভার বিতর্কিত লোডশেডিং বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে বুথের ভোটার নন্দনায়কবার, যে বুথের নম্বর উনআশি, সেই বুথে এগারো জন ভোটারের নাম প্রকাশিত খসড়া ভোটার তালিকা থেকে বাদ গেছে এবং বেশ কয়েকজনকে শুনানির জন্য ডাকা হয়েছে। শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। ওই বুথের প্রদীপ জানা এবং প্রদীপ প্রধান দুই প্রাক্তন সেনাকর্মী, যারা একে ফর্টি সেভেন হাতে ভারতবর্ষের অখণ্ডতা রক্ষা করবার জন্য সীমান্তে দেশবাসীকে পাহারা দিত, আজকে ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশন সেই দুই প্রাক্তন সেনাকর্মীকে হেয়ারিং করবার জন্য নোটিশ করেছে। অর্থাৎ যারা ভারতবর্ষকে বুক দিয়ে আগলে রাখত তাদের কর্মজীবনে, সেই প্রাক্তন সেনাকর্মীদের কেন্দ্রীয় নির্বাচন কমিশন বুক দিয়ে আগলে রাখতে পারল না। এই দুজন কিন্তু দু হাজার একুশের বিধানসভা এবং দু হাজার চব্বিশের লোকসভাতে এরা কিন্তু ভোট দিয়েছে। শুধু তাই নয়, শেফালি সাঁতরা, সন্তোষ রানা, হাবলু দাস, প্রদীপ দাস, রাজু ভূঁইয়া, এরা কেউ কিন্তু রোহিঙ্গা নয়, কেউ বাংলাদেশি নয়, কেউ কিন্তু জেহাদি নয়, এরা প্রত্যেকেই কিন্তু সনাতন হিন্দু ধর্মাবলম্বী মানুষ। সুতরাং এসআইআর এর নাম করে সারা পশ্চিমবঙ্গে এনআরসি করার যে ষড়যন্ত্র, আজকে আমাদের কাছে সেটা জলের মতো পরিষ্কার হয়েছে। তবে নন্দীগ্রামে, নন্দীগ্রাম বিধানসভাতে বেশিরভাগ হিন্দু অধ্যুষিত বুথে মানুষকে হেয়ারিংয়ের জন্য নোটিশ করা হচ্ছে এবং মুসলিম অধ্যুষিত বুথ এবং অঞ্চলগুলিতে তুলনামূলকভাবে অপেক্ষাকৃতভাবে কম নোটিশ হচ্ছে। সুতরাং যারা হিন্দুত্বের জিগির তুলে রাজনৈতিক ফায়দা এবং ফসল তোলার চেষ্টা করছে, তাদেরকে বলে রাখি, সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের উপরে এই নির্যাতন, এই অপশাসন আমরা কোনোভাবে কিন্তু মেনে নেব না। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।